Hey guys, welcome back to the new blog video. So আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইজ আজকে অ্যাকচুয়ালি আমি যাচ্ছি, ওহো গাড়িটা ভাই পুরো একদম চুমু হয়ে গেছে, একদম একদম এরকম চালিয়ে মনে হচ্ছে যেন স্মুথ। যাই হোক, যেটা বলছি, তো আমি এখন যাচ্ছি হাবড়ায়। আর হাবড়ায় যাওয়ার কারণ হচ্ছে একটা, এতদিন দেখলে আমি সার্ভিস করেছি নিজে, ইঞ্জিন অয়েল চেঞ্জ করানো থেকে শুরু করে ফিল্টার চেঞ্জ সব কিছুই যা যা করালাম আর কি। আরও এখন অনেক কাজ বাকি রয়েছে, মোটামুটি ইঞ্জিনের কাজ হয়ে গেছে। তো আজকে আমি যাচ্ছি হাবড়ায় সেই যে আকাঙ্ক্ষিত যে রেজাল্টটা ছিল সেটা করার জন্য, সেটা হচ্ছে pucc টেস্ট। আজকে আমি যাচ্ছি pucc টেস্ট করাতে হবে। আর এত কষ্ট করে আমি সব কিছু করলাম, লাস্ট অবধি দেখা যাক pucc এ পাশ করতে পারে কিনা, সেটাই হচ্ছে দেখার বিষয়। ওহো আমার একটু তেল ভরতে হবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তেল আগে নিয়ে নিই, তা নাহলে হবে না। কত টাকা নেওয়া যায়? তিনশো টাকা নিয়ে নিই। আমি সাধারণত কাশীপুর থেকে এই পেট্রোল নেই। আর এটা হচ্ছে আমাদের কাশীপুরের পেট্রোল পাম্প। এখন যাচ্ছি সোজা হাবড়া দু নম্বর গেটে যাব, কারণ আমাদের সব থেকে কাছের pucc সেন্টার হচ্ছে হাবড়া দু নম্বর গেটে, শ্রী চৈতন্য কলেজের একদম সামনে। সে যদি pucc আবার ফেল হয়ে যায় তাহলে তো ভাই আমার আর কিছু করার নেই, মুখ কালো হয়ে যাবে। পৌঁছে গেছি দু নম্বর গেটের কাছেই একদম। সাউন্ডটা কিন্তু সেই লাগছে আমার। ইউনি ফিল্টার আছে এখন তো। আবার পরে আমি যে কি লিমরা কি একটা কোম্পানি যেন ছিল নাম, তো ওই ফিল্টার আবার লাগিয়ে নেব। তো এখন এখান থেকেই পিইউসিটা চেক করাবো। আগের বার এসেছিলাম তখন তো হয়নি, এবার দেখা যাক কি হয়। বিকেল সাড়ে ছটা অবধি খোলা থাকে এটা। দাঁড়াও আমি এটা একটু সেট করে নিই, তারপরে কথা বলছি। এখানে রাখি।
ফোন নাম্বার বলুন।
এইট জিরো
গাড়িটা স্টার্ট করুন।
স্টার্ট করবো। ওকে,
তোমার
কি বলছেন?
আপনার গাড়িটা ফেলিওর আছে মনে হয় যা, তাও আমি দেখি আরেকবার দেখতে থাকি।
সার্ভিস করিয়ে নিয়ে এসছি তো,
সার্ভিস করালেও দাঁড়ান দেখি কি ব্যাপার।
হচ্ছে না।
আপনার গাড়িটা সার্ভিস করে, সার্ভিস মানে কি আপনার সফটওয়্যার প্রবলেম আছে
সফটওয়্যার প্রবলেম আছে,
অবশ্যই। এই
সফটওয়্যার মারতে হবে। তো ভাই এই গাড়িতে এখন সফটওয়্যার প্রবলেম দেখা দিচ্ছে, কেলো হয়ে গেল, আবার সার্ভিস সেন্টারে নিয়েই যেতে হবে ভাই।
সার্টিফিকেটটা নিয়ে যাবেন, এই সার্টিফিকেটটা নিয়ে
হ্যাঁ
দেখাবেন,
আচ্ছা,
যে এখানেই দেখান, এটা সফটওয়্যার প্রবলেম ওর জন্য হচ্ছে, এটা পরিষ্কার এখানে দেখা যাচ্ছে।
এটা করে দিয়েছি আমি, ঠিক আছে।
এইটা এইটা না দিলে পরে তো আপনার প্রবলেমটা বুঝতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সফটওয়্যারটা এটা কালকে পর্যন্ত ভ্যালিডিটি থাকবে।
কালকে মানে কালকের ভিতরে করাতে হবে তাই তো? ঠিক আছে,
করিয়ে নিয়ে আসবেন, সফটওয়্যার মেরে নিয়ে আসবেন।
তো চলো এটাকে নিয়ে যাব সফটওয়্যার আপডেট করাতে। আজকে না হলেও কালকে নিয়ে যাব, অবশ্যই নিয়ে যাব। এত ঝামেলা ভালো লাগে না। এটা নিয়ে আমি আজকের দিন তো ঘুরতে পারবো, মানে কোথাও যদি কোনো ট্রাফিক পুলিশ আমাকে ধরে তাহলে আমি ওটা দেখালে কিছুটা মাপ পেয়ে যাব। দেখলেই এইমাত্র আমি গিয়েছিলাম pucc সেন্টারে, তো ওখান থেকে হচ্ছে না, বলছে সফটওয়্যার প্রবলেম হয়ে গেছে। সার্ভিস তো মোটামুটি আমি করেছি, কিন্তু সফটওয়্যার আপডেট কী করে করব? আমার কাছে তো এর সফটওয়্যার বা কী করে আমি সেটা তো জানি না, সেটা একমাত্র সার্ভিস সেন্টারেই গিয়ে পাওয়া যাবে। আমার কাছে এইমাত্র যে স্লিপটা দিয়েছে ওতে কালকের দিন অবধি ভ্যালিডিটি আছে, তো আজকে একটু ঘুরে রাখি, কারণ এরপরে pucc না করিয়ে আমি কোথাও নিয়ে যেতে পারবো না একে। এখন একটু ঘুরে তারপরে বাড়ি ফিরে যাব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো বাই।